নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो बिना देर किए रेसिपी शुरू करते हैं। एक मैगी को हम फ्राई कर लेंगे थोड़ा सा तेल में। তো একটা ম্যাগিকে আমি নিয়েছি, এটাকে আমি অল্প তেলে ভেজে নেব। ম্যাগিটার কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। যেহেতু আমি কম তেলে ভাজছি, ওই জন্য আমি চামচ নিয়ে কিন্তু ওপর থেকে একটু একটু করে তেল দিয়েছিলাম আর এপাশ ওপাশ ঘুরিয়ে ম্যাগিটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার তেলটা ঝরিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। इसको हम ठंडा होने के लिए छोड़ देंगे। এবার একটা বাটিতে আমি এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা মোটা পাতলা যে কোনোই হতে পারে। আর হাফ কাপ আমি টক দই নিয়ে নিলাম। এক কাপ সুজি, হাফ কাপ দহি, নমক স্বাদ অনুসার, ওয়ান টেবিল স্পুন পাউডার সুগার। এক কাপ সুজির সাথে হাফ কাপ টক দই দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর এক টেবিল চামচ এখানে আমি পাউডার সুগার অ্যাড করে নিয়েছি। অল্প একটু জল দিয়ে এটার একটা ব্যাটার বানিয়ে নিলাম। এখন আমি বেশি জল দিলাম না, ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। दस से बारह मिनट बाद लौट के आए तो सूजी फूल गया है और पानी सोख कर लिया है। थोड़ा पानी हम और डालेंगे। সুজিটা জলটা টেনে নিয়েছে, এখন আমি আরও একটু জল দিয়ে দেবো। তো একটু একটু করে জল দেবো যাতে বেশি পাতলা না হয়ে যায়। টোটাল আমার এক কাপ সুজি, তো এক কাপ জল লেগেছিল। এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। এখন যে ম্যাগিটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি হাতে ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা একটা প্লেটের মধ্যে নিয়েও টুকরো করতে পারেন। इसको हम तोड़ के डाल देंगे। যত ছোট টুকরো হবে ততই আর কি ভালো হবে। তো যেগুলো একটু বড় বড় ছিল সেগুলো আমি আবার একটু ছোট ছোট করে দিলাম। আবারও একটু মিশিয়ে নেব। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। এখানে ওয়ান ফোর টিস্পুন এখানে বেকিং সোডা অ্যাড করলাম। বেকিং সোডার ওপর অল্প একটু জল দিলাম, জল দিয়ে আবার এটাকে মিশিয়ে নিলাম। তাতে সুজিটা কিন্তু হালকা হয়ে যাবে আর ফ্লাফি হবে। मैंने one four teaspoon baking soda add किया है। और এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, थोड़ा सा চিলি ফ্লেক্স অ্যাড किया है।
ভালো করে মিশিয়ে নিলাম। এখন যে কড়াই আমি ম্যাগিটা ফ্রাই করেছিলাম সেটাতে অনেকটাই তেল আছে, এতটা তেল আমার লাগবে না, তো সবটাই আমি উঠিয়ে নিয়েছিলাম। জাস্ট কড়াইটা তেল ব্রাশ করার মতো হবে, ওইটুকু তেল থাকলেই হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে আমি ব্যাটারটা ঢেলে দিলাম। এবার একটু এটাকে চামচের সাহায্যে ছড়িয়ে দেবো। এটা কিন্তু ননস্টিক প্যানে করলে বেশি ভালো হবে। तो मैंने बैटर को पैन में डाल दिया है। थोड़ा सा ही तेल ज़रूरत है इसमें, बस, और तेल नहीं चाहिए। তো ঢাকা দিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিট লো ফ্লেমে কুক করে নেব। লো ফ্লেমেই কিন্তু কুক করতে হবে। তো এটা এবার আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে। এখন একটা সস তৈরি করে নেব। টু টেবিল স্পুন এখানে আমি টমেটো সস দিয়েছি আর টু টেবিল স্পুন এখানে আমি মেয়োনিজ দিয়েছি আর এক প্যাকেট ম্যাগি মশলাটা দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নেব। टोमेटो सॉस, मेयोनीज और मैगी मसाला डाल के इसको हम अच्छे से मिला लेंगे। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে তিনটে উপকরণ যেন ভালো করে মিশে যায়। ভালো করে এখানে আমার মেশানো হয়ে গেছে। এদিকে আমি যে ব্যাটারটা কড়াইতে বসিয়েছিলাম সেটা এবার আমি একটু চেক করে নেব। ঢাকাটা খুলে চেক করছি, চেক করে দেখি আমার হাতে লেগে আছে, তার মানে এটা এখনও হয়নি। আর এটাকে আরও দু মিনিট একটু কুক করে নেব। এক কড়াইয়ের ঢাকার ফুটোটা এখন আমি বন্ধ করে দিয়েছিলাম, তো এটা আগে বন্ধ করে দিলে আরও তাড়াতাড়ি কুক হয়ে যেত। এবার ঠান্ডা হওয়ার পর এটাকে আমি উল্টে নেব। এবার উল্টে নিয়েছি। এবার ওপরের দিকটা নিচের দিকে দিয়ে দেবো, তারপরে এভাবে কড়াইয়ে বসিয়ে নেব। এবার যে সসটা বানিয়ে রাখলাম সেটা উপর থেকে একটা চামচের সাহায্যে স্প্রেড করে দেব। जो सॉस मैंने बनाया था वो अभी স্প্রেড कर देंगे। সসটা একটু বেশি পরিমাণে দিলে খেতে কিন্তু বেশি টেস্টি লাগবে। আর কাঁচা ম্যাগিটা যদি দেওয়া হতো ব্যাটারের মধ্যে তাহলে কিন্তু কাঁচা ম্যাগির একটা গন্ধ থাকতো আর একটু ল্যাসল্যাসে বা স্লিপারি টাইপের হতো, ওই জন্য ম্যাগিটা ভেজে আমি দিয়েছিলাম। সসটা ভালো করে ওপর থেকে স্প্রেড করে দেওয়ার পর এখানে আমি কিছু সবজি কেটে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা এখন আমার কিন্তু বন্ধই আছে, নাহলে কিন্তু করতে অসুবিধা হবে। এবার ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা একটু ওপর থেকে সাজিয়ে দেবো। तो यहाँ पर मैंने कैप्सिकम, टमाटो, ऑनियन को काट रखा था, वो अभी ऊपर से डाल देंगे। এইভাবে একটু সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগবে।
রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ দুর্দান্তই হয়, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যেতে পারে, ওরা খুব খুশিই হবে। তো টমেটো আর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে দেওয়ার পর এখানে আমি প্রসেস চিজ নিয়ে নিয়েছি, সেটা আমি ওপর থেকে গ্রেট করে দিচ্ছি। চিজের পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, চিজটা বেশি দেওয়া হলে আবারও খেতে বেশি টেস্টি হবে। तो ऊपर से मैंने चीज़ को ग्रेट करके डाल रही हूँ, চিজটা যেন চারিদিকে সমানভাবে পড়ে। আর কিছু সুইট কর্ন আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। थोड़ा सा स्वीट कॉर्न मैंने ऐड किया है। এখন গ্যাসের ফ্লেমটা অন করে লোতে রেখে এটাকে আরও দু মিনিট কুক করে নেব। এবার দু মিনিট কুক করার পর আমি ফিরে এলাম। এখানে আস্তে আস্তে কিন্তু টমেটো ক্যাপসিকাম কালার চেঞ্জ হয়েছে আর চিজটা মেল্ট হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। ওপর থেকে আমি ইটালিয়ান সিজনিং একটু ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে কিন্তু টেস্টটা ভালোই হয়। तो यहाँ पर मैंने सर्व कर लिया है। इस ऊपर से मैंने इटालियन सीजनिंग स्प्रेड कर दिया है थोड़ा सा। इस तरह से एक बार ट्राई ज़रूर कीजिएगा, खाने में तो बहुत ही टेस्टी होता है। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দেওয়া যেতে পারে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।